হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই দেখেন, এই আমাদের তিনখানি জমিনের মধ্যে ধানগুলা যখন তোর হয়েছে, বেরোবের টাইমে এমন একটা যে রোগ আসছে, এই রোগের কোনো পরামর্শ পাইতেছি না। একদম ধানগুলা নিচের দিকে বসে যাচ্ছে। কী জন্য হয়েছে এটা, কী ওষুধ ব্যবহার করলে ভালো হয়, এই যদি আপনাদের জানা থাকলে আপনারা পরামর্শ দিবেন, ধানগুলা যেন বাঁচাইতে পারি। এখন প্রতি কানির মধ্যে অন্ততপক্ষে 15,000 টাকা খরচ। যদি এগুলা যদি মেরামত যদি করে যদি উপরে যদি তুলতে না পারি, ধানগুলো যদি কাটতে না পারলে, তাহলে অবশ্যই 40-45 হাজার টাকা লস হবে। আপনারা যদি কেউ যদি জানা থাকে পরামর্শ দিবেন, এগুলা যেন এই ওষুধ দিয়ে যেন ঠিক করতে পারি। আশা করি দেখি কী করা যায়। এখন কী বীজ দেবো এটা কিন্তু আমি এই খুঁজে পাইতেছি না বা মাথায় ঢুকতেছে না। যদি আপনাদের জানা থাকলে আপনারা পরামর্শ দিবেন। বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।